আমাদের ফ্লাইটটা ল্যান্ড করতেই অনেক প্রবলেম হচ্ছিল প্রচণ্ড বৃষ্টির জন্য। ল্যান্ডিংয়ের পর আমরা কোনো মতেই বের হতে পারছিলাম না হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। অনেক ভোরের ফ্লাইটে আমরা গিয়েছিলাম, সেজন্য তেমন একটা তাড়া ছিল না। যাই হোক, পরবর্তীতে বৃষ্টিতে ভিজে কোনো মতে ওদের শাটল সার্ভিসে উঠলাম। Cox's Bazar এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যেতে অলমোস্ট দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। সি পার্লে আমি আগেও থেকেছি আর এবার আমার দ্বিতীয়বার থাকা। সি পার্লের এই ভিউটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আর ওই দিন এই ভিউর মাঝখানে ঢুকে পড়েছিল আমার খুব পছন্দের আর আদরের নৈতিক বাবাটা। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির মধ্যে সমুদ্রের প্রথম ঝলক দেখেই ভাল লাগছিল। প্রত্যেকটা সিজনেই সমুদ্রের আলাদা আলাদা সৌন্দর্য আছে। আর আমার যেহেতু সমুদ্র সবচেয়ে পছন্দের জায়গা, সেই জন্য সমুদ্রের সবগুলো ভিউই আমার কাছে খুব পছন্দের। ভাইয়া আর ফুয়াদ চেক ইনের সব কাজগুলো করছিল আর এদিকে বসে বসে আমরা ভিউ এনজয় করছিলাম। ফারসিন আর নৈতিকও অনেক খেলাধুলা করছিল। সি পার্ল থেকে খুব ভালো ভিউ পাওয়া যায় আর নিরিবিলিতে সময়ও কাটানো যায়। কিন্তু এখানকার কিছু নেগেটিভ দিক আছে, সবগুলোই আমি আস্তে আস্তে বলবো। আসার পর প্রথম যে জিনিসটা আমার খুব অপছন্দ হয়েছে, যে ওরা welcome ড্রিঙ্কসে ফ্লেভার জুস দিয়েছিল। নর্মালি অন্য যে কোনো হোটেলেই কিন্তু ফ্রেশ ফ্রুট জুসটা সার্ভ করে। খুব দ্রুত ওরা আমাদেরকে রুম দিয়ে দিয়েছিল, দুটো রুমে ফাঁকা ছিল আর আমরা চেয়েছিলাম দুটো রুম যেন একদম পাশাপাশি হয়। আমরা নিয়েছিলাম স্টুডিও সি ভিউ রুম, আর রুমটা অনেক বড়, বাচ্চা নিয়ে থাকার জন্য অনেক ভালো একটা রুম। এই রুমগুলোর ভিউ খুব ভালো পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু পাশাপাশি রুম চেয়েছিলাম একটু আমাদেরকে ভিউ কম্প্রোমাইজ করতে হয়েছে, যেটা কোনো ব্যাপারই না, যেহেতু একসাথে গিয়েছি সবাই মিলে আনন্দ করবো, এটাই অনেক বড় একটা ব্যাপার। প্রেগনেন্সিতে যখন গিয়েছিলাম এই হোটেলের এই ক্যাটাগরির রুমেই ছিলাম, সেজন্য আসলে এই রুমগুলোতে আমার একটা স্পেশাল ফিলিংস কাজ করে। রুম, ওয়াশরুম সব কিছু অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, আর যে যে জিনিসগুলো ওরা দেয় সব কিছুই দেয়া ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।